গতকালকে থেকে আজকে আবার সৌদি আরবের রিয়ালের রেটটা অনেকটা কিন্তু পরিবর্তন হয়ে গেছে বন্ধুরা। বিভিন্ন এক্সচেঞ্জের রেটটা কিন্তু আগের তুলনায় কিছুটা নিম্নমুখী হয়েছে, আবার কোনো কোনো এক্সচেঞ্জে টাকার রেটটা ঊর্ধ্বমুখী রয়েছে। আসলে প্রতিনিয়ত এই টাকার রেটটা কিন্তু পরিবর্তন হচ্ছে, তাই প্রতিদিনকার আপডেটগুলি পেতে আমাকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ভিডিওটি শেয়ার করে দিলে অন্য বাইরে যেন অনেকটা উপকৃত হতে পারবে। বন্ধুরা, আজকে হলো ডিসেম্বর মাসের তিন তারিখ দুই হাজার চব্বিশ সাল, রোজ মঙ্গলবার। আজকের এই দিনে আপনারা যদি সৌদি আরবের তেলেমানি থেকে যদি এক রিয়াল বাংলাদেশে পাঠান তাহলে একত্রিশ টাকা পঁয়ষট্টি পয়সার ভিতরে পেয়ে যাবেন। এসটিসি পে থেকে আপনারা ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা পনেরো পয়সা, নামের উপরে পাঠালে একত্রিশ টাকা তেষট্টি পয়সা, আর এসটিসি পে থেকে বিকাশে যদি পাঠান তাহলে বত্রিশ টাকা শূন্য আট পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে সৌদি আরবের ফাউরি স্মার্ট আল জাজিরা থেকে বত্রিশ টাকা চব্বিশ পয়সা, তাহুল আল্লাজি থেকে গোপন নাম্বারে একত্রিশ টাকা ছিয়ানব্বই পয়সা, ব্যাংক টু ব্যাংক একত্রিশ টাকা সাতাত্তর পয়সার ভিতরে পেয়ে যাবেন। অপরদিকে বন্ধু, আজকে সৌদি আরবের ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা শূন্য আট পয়সা, নামের উপরে পাঠালে একত্রিশ টাকা ছাপ্পান্ন পয়সা, আর বিকাশে পাঠালে আপনারা একত্রিশ টাকা আটানব্বই পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে সৌদি আরবের এসএনবি ব্যাংক বা কুইক পে থেকে একত্রিশ টাকা ছেষট্টি পয়সা, বেনিয়ালা থেকে বত্রিশ টাকা শূন্য আট পয়সা, এনজাস ব্যাংকে বত্রিশ টাকা আটানব্বই পয়সা, আলিনমা পে থেকে একত্রিশ টাকা পঁচাশি পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে সৌদি আরবের মোবাইল পে থেকে বত্রিশ টাকা বারো পয়সা, নামের উপরে একত্রিশ টাকা উনষাট পয়সা, বিকাশে পাঠালে আপনারা একত্রিশ টাকা একানব্বই পয়সার ভিতরে পেয়ে যাবেন। সৌদি আরবের ইউআর পে থেকে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা পনেরো পয়সা, নামের উপরে একত্রিশ টাকা একাশি পয়সা, আর বিকাশে পাঠালে আপনারা একত্রিশ টাকা দশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। অপরদিকে বন্ধুরা, আজকে সৌদি আরবের সর্বোচ্চ পরিমাণে রেটটা পেয়ে যাবেন টিকমো অ্যাপস থেকে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা, যেখানে গতকালকেও কিন্তু বত্রিশ টাকা পঞ্চাশ পয়সার মতো ছিল, আজকে আবার কিছুটা কমে গেছে। তবে বিকাশের মাধ্যমে পাঠালে টিকমো থেকে একত্রিশ টাকা ছিয়ানব্বই পয়সার ভিতরে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে সৌদি আরবের সকল এক্সচেঞ্জের রিয়ালের রেটের বিস্তারিত আপডেট।